ফিরিঙ্গি বাজার, ফিরিঙ্গি বাজার, ফিরিঙ্গি বাজার, এই বিরিয়ানির নাম শুনতে শুনতে চারিদিকে সোশ্যাল মিডিয়াতে দেখতে দেখতে ফুল পাগল হয়ে গেছি। যে আজকে আমি লাঞ্চ করে বেরিয়েছি, কিন্তু যে জায়গায় মাটন আছে সে জায়গায় আপনারা তো জানেন মাটন আমার ফেভারিট। সো ট্রাই করা যাক, let it go. Hello guys, আসসালামু আলাইকুম, আমি ফাহাদ রামি। আজকে আমি চলে এসেছি অনেকদিন ধরে যেটা ফিরিঙ্গি বাজার আপনার ওরস বিরিয়ানি দেখতেছি, ওই ওরস বিরিয়ানি। আজকে কিন্তু আমার বাজেট কম, বাজেট আছে 100 টাকা। সো আমি ট্রাই করে দেখি 100 টাকার মধ্যে দুপুরে কিছু খাইতে পাওয়া যায় কিনা। তো সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ হামিদুর রহমান। তো আমি আছি ফিরিঙ্গি বাজার উরুস বিরিয়ানিতে সেই দায়িত্ব নিয়ে।
হ্যাঁ।
আপনারা জানেন ফিরিঙ্গি বাজার উরুস বিরিয়ানিতে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি এবং উরুস বিরিয়ানি পাওয়া যায়। তার পাশাপাশি আমরা ব্যবস্থা করছি খাসি বিরিয়ানি, খাসির। যে কোনো মুহূর্তে হিন্দু, মুসলিম যে কোনো কেউ এই বিরিয়ানিটা ট্রাই করতে পারে।
ওখানে কি খাসিরটাও অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, খাসিরটাও অ্যাভেলেবল থাকে, সবগুলো অ্যাভেলেবল পাওয়া যায়। তার মধ্যে পাওয়া যায় আবার নলাও অ্যাভেলেবল পাওয়া যায়। পার্সেল বলেন, টেবিলে বসে খান, সচরাচর খেতে পারবেন।
এখন আপনার চিটাং শহরে তো সব জায়গায় মনে করেন সব 100 টাকার উপর, 120, 130 টাকা। লো বাজেটের মধ্যে কি কিছু পাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই।
আজকে আমার বাজেট হচ্ছে আপনার 100 টাকা, 100-র মধ্যে কিছু খাওয়াইতে পারবেন?
জি, ফিরিঙ্গি বাজার উরুস বিরিয়ানিতে আপনি 60 টাকার মধ্যে পাবেন যে ঐতিহ্যবাহী উরুস বিরিয়ানি, আর 80 টাকার মধ্যে পাবেন যে খাসির বিরিয়ানি। এটা যে কোনো কেউ একজন সিঙ্গেল খেয়ে অনায়াসে আপনার পেটটাও ভরবে, মনটাও ভরবে।
80 টাকার মধ্যে খাসি বিরিয়ানি?
জি।
কি বলেন?
মাত্র 80 টাকা। এই যে
80 টাকার মধ্যে খাসি বিরিয়ানি দিচ্ছে উনি, এটা কি বিশ্বাস করা যায় 2025-এ এসে? আপনার লোকেশনটা একটু বলে দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার ফিরিঙ্গি বাজার ব্রিজঘাট মোড়। আপনার নতুন ব্রিজ থেকে বলেন, নিউ মার্কেট থেকে বলেন, অ্যাভেলেবল যে কোনো জায়গা থেকে আপনি ডাইরেক্ট গাড়ি এসে এখানে নামতে পারবেন। ভাড়াটাও কম, আপনি যদি ব্রিজ থেকে আসেন মাত্র 10 টাকা থেকে 15 টাকা ভাড়া নেবে।
এত কমের মধ্যে আপনি কেমনে কি, কেমনে করতেছেন?
এটা হচ্ছে যে আমাদের মালিক যিনি, ওনারা চাচ্ছে যে ওনাদের সম্মান, ওনারা এটা ব্যবসাটা সম্মানের জন্য করছে, মানুষজন খেয়ে দেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে, খুশি থাকে, ওইটার জন্য।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
আমি দুপুরে লাঞ্চ করে আসছি, কিন্তু হঠাৎ অনেকদিন ধরে দেখতেছি ভাইরাল ওরস বিরিয়ানিটা, এবং যাওয়ার সময় ফিরিঙ্গি বাজার দেখলাম। তো মাটনটা ট্রাই করব, ট্রাই করে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।
এই দেখছেন, ভাত, মাংস সব অ্যাভেলেবেল আছে। আমাদের মেজবানি মাল। এইটা
মেজবানি প্যাকেজ কত?
প্যাকেজ আপনার 230 টাকা থেকে শুরু করে ফ্যামিলি প্যাকেজ পর্যন্ত আছে, 1500 টাকা, 1600 টাকা। আপনি চাইলে সিঙ্গেলও খেতে পারেন। তো দেখছেন, এগুলো আমাদের ডাল ভাত খুবই, শুধু এই ফিরিঙ্গি বাজার উরুস বিরিয়ানিতে পাওয়া যাবে। আপনার নলার সাইজটাও দেখতে পারবেন। এই পুরো সাইজ দেখেন, আমাদের মানে ভালো ভালো কোয়ালিটির নলাও আছে। এই দেখেন, এই আপনাকে দেখাচ্ছি, এই দেখছেন, এই একটা নলা দেখছেন, এরকম একটা নলা মানুষ খায় 180 টাকা, 200 টাকা অ্যাভেলেবেল পাবেন। এই দেখেন, নলাটার মধ্যে মগজ পরিপূর্ণ, একবারে ভর্তি। আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন সম্পূর্ণ মগজ, এটা মগজ নলা সহ।
স্পেশাল সিগনেচার খাসির কি এটা?
হ্যাঁ, এটা প্রায় শেষের দিকে, যারা পরিবেশন করবো। এই দেখেন সব মাংস এখানে, কোনো ইয়া নাই।
এটা 80 টাকা দিয়ে কেমন সম্ভব আমি বুঝলাম না এটা।
সম্ভব ভাইয়া, ফিরিঙ্গি বাজার উরুস বিরিয়ানিতে সম্ভব।
80 টাকা দিয়ে মাটন 2025-এ আছে, এটা কি কোনো কল্পনা করা যায়? এটা আসলে কল্পনার বাইরে। আমি আপনাদেরকে মাস্ট রিকমেন্ডেড করবো, আপনারা ভিজিট করবেন। আমি রিভিউ দিব না খাবার, আপনারা খেয়ে নিজেরাই রিভিউ দিবেন টেস্ট। এটা আমি আপনাদেরকে পার্সোনালি রেফার করতেছি। আমি আসলে দুপুরে খেয়ে আসছি তো, <clears throat> হঠাৎ করে চোখে পড়ছে, তাই এমনি মাটনটা নিছি। মাটন যেহেতু আমার ফেভারিট, তাই মাটন ট্রাই করতেছি। মাশাআল্লাহ, টেস্ট অসাধারণ। মাটনের পিস আপনারা চেক করতে পারেন। অনেকে আছে 80 টাকায় আপনার চর্বি ধরা যায়, হাড্ডি ধরা যায়, কিন্তু এগুলাতে অন্তত পিসটা আপনি বরাবর যেটা চাহিদা আছে, চাহিদা অনুযায়ী পিসটা বরাবর পাবেন। এই দেখেন, 80 টাকার মাটন বিরিয়ানিতে চার পিস মাটন, এটা কি কল্পনা করা যায় 2025-এ? Must try.